একটা গাড়ি দেখাবো স্টার ডোডো 9 seat easy bike, mini easy bike. এই 9 সিটের গাড়িটা এটা হচ্ছে 1,60,000 টাকা।
এই 9 সিট কি ইজিলি বসতে পারবে?
9 সিট, হ্যাঁ 9 সিটের গাড়ি মিনি ইজি বাইক, 4 ব্যাটারি, 1,60,000 টাকা। তারপর একটা গাড়ি দেখো এডিক সিট, এটা হচ্ছে 6 সিটের গাড়ি, 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা।
আচ্ছা।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখো মোটা চাকা, মোটা চাকা, এই গাড়িটা এটা হচ্ছে 1,70,000 টাকা। তারপর হচ্ছে এখানেও হচ্ছে আমাদের গাড়ি আছে আরো, এই যে গাড়ি স্টার ডোডো, এই সেই স্টার ডোডো 5 ব্যাটারি 9 সিট 1,75,000 টাকা। ডাইনামিক 1,35,000 টাকা। স্যান্ডি 42 সাইজ 1,55,000 টাকা। পোরাক হাফ সাত 1,05,000 টাকা, 4 সিটের গাড়ি পোরাক। স্যান্ডি 42 সাইজ 1,55,000 টাকা, অরিজিনাল স্যান্ডি গাড়ি। তারপর হচ্ছে স্যান্ডি ফোল্ডিং, মুভিং করা যায়, মাথা ঘুরাবে না আর, এটা হচ্ছে 1,85,000 টাকা। তারপর হচ্ছে মেট্রো সিমের আরেকটা গাড়ি আছে প্রজাপতি মডেল, এই গাড়িটা হচ্ছে 1,45,000 টাকা।